হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরায় পোস্টিং তিনটি private চাকরি নিয়ে এসেছি, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা প্রাইভেট জব খুঁজছো, বাড়িতে আছো, এখন বাড়িতে বেকার আছো, কোনো কিছু করতে পারছো না বা কোনো কাজ পাচ্ছ না, সেরকম চাকরি তোমরা private চাকরি তোমরা করতে পারো। তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। তো আজকে তোমাদের সেটা শেয়ার করব, কী কী চাকরি এখানে আগরতলায় বা ত্রিপুরা রাজ্যে আছে। তো প্রথম যে চাকরিটি হলো, এখানে দেখো শিক্ষক প্রয়োজন, ঠিক আছে? টেট পরীক্ষার জন্য political science, English বিষয়ে শিক্ষক প্রয়োজন। যোগাযোগ হলো 9233055685, ঠিক আছে? এই নম্বর যোগাযোগ করতে পারো। কী কী প্রয়োজন সেটার মধ্যে তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো, ঠিক আছে? নেক্সট দেখো, কর্মী চাই, ঠিক আছে? একটি অগ্রণী ওষুধের দোকানে কাজ করিবার জন্য অভিজ্ঞ কর্মচারী দরকার। যোগাযোগ 8981007135, ঠিক আছে? এই নাম্বারে কল করো, তোমরা বিষয়গুলি সব কিছু জানতে পারো, কোথায় পোস্টিং আসল বিষয়, ঠিক আছে? তো নেক্সট দেখো, এখানে দেখতে পাচ্ছ কর্মকালী, ঠিক আছে? সিকিউরিটি গার্ডের প্রয়োজন, ঠিক আছে? সিকিউরিটি গার্ডের জন্য তোমার 10th pass এবং 12 পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো খুবই খুবই এটা তোমার জন্য সুবর্ণ সুযোগ সিকিউরিটি গার্ডের জন্য। যারা তোমরা এরকম কাজ খুঁজছো যে সিকিউরিটি গার্ডের জন্য কাজ করবে, তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার তোমরা কল করে তোমরা বিস্তারিত জানতে পারো, ঠিক আছে? আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। ধন্যবাদ।